ঠিক না ঠিক বলুন? মহিলা পুরুষ বেপর্দা হওয়া, গান বাজনা করা, ইসলামের নামে ছবি মূর্তি ভিডিও টিভি করা, এরপরে চুলদারিতে কলপ লাগানো, নেল পালিশ লাগানো, এটা সাধারণের ভুল হতে পারে, আলেম ওলামা ভুল করা উচিত না। ঠিক না ঠিক বলুন? আর সবচেয়ে বড় কথা, আমাদের ভিতরে এখন সবচেয়ে বেশি বিপদ হলো অহংকার আর হিংসা। হিংসা, অহংকার, লোভ, মিথ্যাচার, জুলুম, বেয়াদবি, এগুলি শয়তানের বদগুণ। এই শয়তানের বদগুণগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে কুদরতি ভাবে হেফাজত করুন। সবাই আল্লাহুম্মা আমিন। বাবারা, আমরা আলোচনা দীর্ঘ করে আপনাদের কষ্ট দিব না। আমি সারাদিনই আজকে আলোচনা করেছি, আপনারা জানেন আমার জুমার বয়ানই হয় 2-3 ঘন্টা। তো আমি শুধু এটুকু আপনাদের বলবো, আমরা সবাই আল্লাহকে মানতে চাই, ঠিক না ঠিক বলুন? যদি কেউ আল্লাহকে মানতে পারে, আল্লাহর গোলাম হতে পারে, তাহলে ওই ব্যক্তিটার জন্য আল্লাহ পাক গ্রেট অফার দিয়েছেন যে তাকে আল্লাহ পাক নবীজির জান্নাতের সাথী বানিয়ে দিবেন। তো আমরা কি আল্লাহকে মানতে চাই? এখন এই যে ওলির দরবার, এই যে ওলির, একজন ওলি হলে কিরকম হয় দেখেন, এমনি এমনি কিছু হয় না। একটা মানুষ মারা গেলে তার মাজার হঠাৎ করে হয় না বাবা, হয়। কত গণ্যমান্য ব্যক্তি মারা যায়, মাজার হয়। মাজারটা হয় কার? যার জিয়ারত হয়, যারা জিয়ারত করতে যার মানুষ উদ্গ্রীব থাকে, এই জিয়ারত করা মানুষগুলির জন্য মাজার হয়। সুবহানাল্লাহ বলেন। তো এই যে একজন ওলির তিনটি মাজার, হয়তো আপনারা অনেকে আছেন, বিভিন্ন মানুষের বিভিন্ন মত, নানা মুনির নানা কথা, কিন্তু আসলে ওলিয়া উলিয়াদের বিষয়টা বোঝা আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ বলেছেন, আল আউলিয়া কেরাম তাহতা কবাই লা ইয়ারিফুহুম ইল্লা গায়রি। সহিহ মুসলিমের হাদিস, হুজুর বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হাদিসে কুদসি, তো আল্লাহর ওলিগণ তারা আল্লাহর কুদরতি জুব্বার ভিতরে থাকে, আল্লাহ পাক ছাড়া তাদেরকে কেউ চিনে না। সুবহানাল্লাহ বলুন। এটা ঘোষণাটা কার? আরো জোরে বলুন। এই ঘোষণা আল্লাহ। আল্লাহ বলছেন, আমি ছাড়া কেউ আমার অলিকে চিনে না, তবে তাদেরকে আমি ওলি চিনাই দেই যাদেরকে ভালোবেসে আমি কিয়ামতে জান্নাত দিতে চাই, দুনিয়াতে রহমত শান্তি বরকত নাজিল করতে চাই। বুঝতে পেরেছেন বাবারা? এই জন্য হক্কানি অলিদের সবাই চিনবেন। আমরা অলিদেরকে বুঝি, অলিদের এক একজনের এক এক শান আল্লাহ দিয়েছেন, এক একজনের এক এক রকম কারামত আল্লাহ দিয়েছেন। এই যেমন সভাপতি বাবা তিনি এখানে বসেছেন, এত কষ্ট করে এসেছেন, বা আমাদের সম্মানিত মেহমান যারা এসেছিলেন, এই আশাটা এখানে কিন্তু হঠাৎ করে হয় না। আপনি হঠাৎ করে একটা মাহফিল দিবেন, মাহফিলে কিন্তু লোকজন হয় না, হয় কি? আপনি দিয়ে দেখবেন মাহফিলে লোক হবে না। শুধুমাত্র কি লোক হবে? যারা রাজনীতি করে, ওই রাজনৈতিক কারণে বিভিন্ন জেলার লোককে একত্রিত করে সমাগম করা হয়, এটা একটা জিনিস। কথা বলছেন না কেন? কিন্তু কোরআনের ওয়াজ শোনার জন্য একমাত্র আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টিপূর্ণ বান্দা ছাড়া ওয়াজে কেউ যায় না। আপনারা এখানে বসেছেন ঠান্ডার মধ্যে, আপনাদের উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করার নয় বাবারা? তা আসুন আমরা অলির দরবার, বিশেষ করে অলির মাজার কেন্দ্রিক, এটা নাবি থাক আর যেটাই থাক, এই মাজার হয়েছে এমনি হয়নি, এটা আল্লাহর হুকুম হয়েছে, ঠিক না ঠিক বলুন? তো আমরা সেই অলির দরবারে এসে এই সবকটা গ্রহণ করি, আমরা কোনো প্রকার কারোর উপর হিংসা করবো না। হিংসাতে এত মারাত্মক ব্যাধি বর্তমানে হয়েছে, একজন আলেম আরেক আলেমের প্রতি মহব্বত নাই, হিংসা। একজন ইমাম আরেক ইমামকে ভালোবাসে না, একজন বক্তা আরেক বক্তাকে ভালোবাসে না, একজন পীর আরেক পীরকে, একজন পীরের মুরিদ আরেক পীরের মুরিদকে, মানে কেমন জানি একটা আমাদের ভিতরে মানে হিংসা, অহংকার, মানে সবসময় শয়তান খেয়ে ফেলেছে, ঠিক না ঠিক বলুন? এগুলি আসলে আমাদের ছেড়ে দেওয়া উচিত, কারণ হিংসা বিদ্বেষ নিয়ে কখনো কেউ জান্নাতে যেতে পারে না, এটা আল্লাহ বলেছে। সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। কোরআন শরীফের সূরাতুল আরাফ খুললে পাবেন আপনারা, 7 নম্বর সূরা, 8 নম্বর পারা, মক্কা অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর 18। আল্লাহ বলেন, শয়তান তোমার মতো যারা এলেম দিয়ে অহংকারী হবে, এলেম দিয়ে হিংসুক হবে, বেয়াদব হবে, এলেম আমলের কারণে তুমি যেমন অহংকার হিংসা করে ধ্বংস হয়েছ, এরকম পরবর্তীতে যে কেউ হোক তাদের জন্য আমি একটা ওয়াদা করছি, তাদেরকে তোমার সাথে একত্রিত করব, তুমি ইবলিসের সাথে তাদের দিয়ে আমি অবশ্যই অবশ্যই জাহান্নামের আগুন পূর্ণ করব। নাউজুবিল্লাহ বলেন। এখন আমরা কি হিংসুক হব বাবা? অহংকারী হব? আল্লাহ আমাদেরকে এগুলি থেকে হেফাজত করুন সবাই, আল্লাহুম্মা আমিন। আমরা আলোচনায় যাচ্ছি, একটু খুতবা করে সবাই।
এর থেকে সাউন্ড দেখলে।